বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিলা জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিলা জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের বেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আর রাখিয়া একলা। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের বেলা, কোথায় রইলা প্রাণ বন্ধু আর রাখিয়া একলা। সব কথা কি যায় রে বলা, আমি আমার বন্ধু প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, মনের মনে প্রাণ দিয়া প্রাণে দিলা জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। লা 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 লা। যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইস কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি এর কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে দেখো চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।